এটা কিন্তু হচ্ছে 220 420 থেকে আরেকটু হেভি এবং কোয়ালিটিফুল একটা প্রিন্টার। হ্যাঁ, এটা দিয়েও আপনারা কিন্তু হচ্ছে প্রিন্টের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন। ফটোকপি এবং স্ক্যান হবে হচ্ছে আপনার A4 পর্যন্ত এবং প্রিন্ট হবে লিগেল সাইজ পর্যন্ত। এখানে আপনার আউটলুকটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে প্রিন্টারটা খুবই হেভি মানে করা হয়েছে, মানে 220 থেকে 420 থেকে আরেকটু কোয়ালিটিফুল।
আজমি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এপসন বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে বাজারের প্রিন্টার সম্পর্কে ধারণা দিবেন।
জি,
সো আপনি কি কি প্রিন্টার সম্পর্কে আজকে আমাদেরকে ধারণা দিচ্ছেন বাজারের?
আজকে হচ্ছে আমি ব্রাদারের বাজেট ফ্রেন্ডলি দুইটা প্রিন্টার নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনাদের চ্যানেলের ভিউয়ার্স যারা তাদেরকে।
আচ্ছা আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি।
বাজেট ফ্রেন্ডলি কম বাজেটের ভিতরে অনেকে খুঁজে যে, জি জি, যেমন হচ্ছে আপনি মাল্টিপারপাস চান, মানে এক প্রিন্টার দিয়ে আপনি ফটোকপির কাজ করতে চান, স্ক্যানের কাজ করতে চান এবং প্রিন্টের কাজ করতে চান, এমন দুইটা মডেল নিয়ে আমরা আজকে ইনশাল্লাহ কথা বলবো।
জি, কম মানে এন্ট্রি লেভেলের যে বাজারের প্রিন্টারগুলো রয়েছে। জি,
তা আমার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্রাদারের DCP-T220 মডেলের একটি প্রিন্টার, ব্রাদারের প্রিন্টার। এই প্রিন্টার দিয়ে আপনি প্রিন্টের কাজ করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত এবং স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন হচ্ছে A4 size পর্যন্ত। চার কালারের printer, black, magenta, yellow, cyan, চারটা কালার থাকবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ব্ল্যাক দিয়ে ৭,৫০০ প্রিন্ট পাবেন এবং কালারে কোম্পানি থেকে বলে দেওয়া আছে ১৫,০০০, আমরা ধরে নিচ্ছি ১২-১৩ হাজার প্রিন্ট অনায়াসে পেয়ে যাবেন আপনি। তো এই প্রিন্টারটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে শুধুমাত্র ইউএসবির মাধ্যমে কম্পিউটার থেকে চালাতে পারবেন।
ইউএসবির মাধ্যমে কম্পিউটার থেকে, এটার মধ্যে কোনো ওয়াইফাই নেই, এটাই বোঝাতে যাচ্ছেন?
কম্পিউটার ওয়াইফাই সিস্টেম নাই, অর্থাৎ যাদের ওয়াইফাইয়ের প্রয়োজন পড়ে না, হ্যাঁ, যারা শুধুমাত্র কম্পিউটার দিয়েই চালাতে চান তারা কিন্তু এই প্রিন্টারটা নিতে পারেন
জি জি, আর এটাতে প্রিন্ট হবে বললেন যে লিগ্যাল সাইজ পর্যন্ত,
লিগ্যাল সাইজ পর্যন্ত। এবং এটাতে হচ্ছে আপনার দুইটা ট্রে দেওয়া আছে। অন্যান্য প্রিন্টারে কিন্তু হচ্ছে আপনার অন্য ব্র্যান্ডের প্রিন্টার থেকে একটাই মাত্র ফিট স্লট দেওয়া থাকে, পিছনে দেওয়া যায়।
মানে পেছনে যে মাল্টিপারপাস ট্রেটা দেওয়া থাকে। জি
জি জি, কিন্তু এটাতে হচ্ছে দুইটা ট্রে দেওয়া আছে, পিছনে একটা দেওয়া আছে এবং নিচে একটা ১৫০ শিটের ড্রয়ার দেওয়া আছে, ১৫০ শিট পর্যন্ত আপনি পেপার রাখতে পারবেন, অফসেট কাগজ দেওয়া আছে।
জি, ১৫০ শিট পর্যন্ত অফসেট কাগজ দেওয়া যায় নিচে যে ট্রেটা রয়েছে বাজারে। জি,
এবং ব্রাদারের এই প্রিন্টার আরেকটা খুবই চমৎকার ফ্যাসিলিটিস হচ্ছে এখানে হচ্ছে আপনি আইডি শর্টকাট অপশন পাচ্ছেন, অর্থাৎ আইডি এপিট ওপিট আপনি স্ক্যান করবেন, একসাথে প্রিন্ট হয়ে যাবে।
মানে ফটোকপি মেশিনে যে আইডি কার্ড ফটোকপি করা যায় এক পিঠের মধ্যে, এটার মধ্যেও সেম অপশনটা রয়েছে।
জি জি, এটা সেম অপশনটা রয়েছে। ব্রাদার খুব সুন্দর একটা ফ্যাসিলিটিস দিয়েছে। তো এই প্রিন্টারটা বর্তমানে আমরা রাখতেছি হচ্ছে ১৭,০০০ থেকে ১৭,৫০০-র ভিতরে। আসলে বর্তমানে ডলার রেটের উপরে প্রিন্টারগুলোর প্রাইস নির্ভর করে, তো সেই কারণে আমরা ফিক্সড দিতে পারছি না। ১৭,০০০ থেকে ১৭,৫০০-র মধ্যে এই রেটটা থাকবে।
১৭ থেকে ১৭,৫০০-র মধ্যে পেয়ে যাবে বাজার DCP T2T220 প্রিন্টারটি,
জি, 00। এরপরে আমি আরেকটা প্রিন্টার দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের DCP-T420W
420W।
W, অর্থাৎ এটাতেও কিন্তু আপনারা ওই প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন, A4 size পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ হবে এবং লিগ্যাল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন।
জি,
এটা তো থাকছে হচ্ছে দুইটা ট্রে, নিচে একটা ড্রয়ার থাকবে, যে ড্রয়ারে আপনি ১৫০ পর্যন্ত শিট রাখতে পারবেন এবং পিছেও একটি ম্যানুয়াল ফিট স্লট থাকবে এবং ওটার মতোই
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু ওইটার মতোই, কিন্তু এটার মধ্যে কি আছে, ওয়াইফাই রয়েছে,
ওয়াইফাইটা রয়েছে, ফ্যাসিলিটি রয়েছে এবং একটা ব্ল্যাক কালারের কালি বেশি দেওয়া আছে, এখানে বেশি দেওয়া আছে।
ব্ল্যাক কালার গালে একটা বেশি, মানে এই জন্য ও আচ্ছা আচ্ছা,
2 দুই বোতল ব্ল্যাক থাকবে, এই জন্য এখানে লেখা আছে 15,000 ব্ল্যাক, ঠিক আছে? দুই বোতলে আপনি 15,000 ব্ল্যাক পাবেন।
ও আচ্ছা আচ্ছা, দুইটা বোতল দেওয়া থাকবে ব্ল্যাকের।
জি, এবং কালারের বোতলগুলো একটা একটা করে থাকবে, ম্যাজেন্টা একটা, সায়ান একটা এবং ইয়েলো একটা। টোটাল 5টা বোতল এই প্রিন্টারে থাকবে।
জি,
তো এই প্রিন্টার দিয়ে আপনারা হচ্ছে আইডি শর্টকাটের অপশনটা পেয়ে যাবেন, আইডি কার্ডের অপশনটা এই প্রিন্টারে রয়েছে।
আইডি কার্ডের অপশনটাও আছে এটার মধ্যে,
এবং এই প্রিন্টার দিয়ে আপনারা হচ্ছে মিনিটে 28টা পর্যন্ত ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন এবং কালার প্রিন্ট হবে হচ্ছে মিনিটে 11টা, ভালো স্পিড আছে।
ভালো স্পিড আছে মোটামুটি।
তো হচ্ছে যারা ল্যাপটপ থেকে কিংবা মোবাইল থেকে মানে ওয়্যারলেস সিস্টেমে হচ্ছে আপনারা প্রিন্টারটা অপারেট করতে চান, তারা কিন্তু এই প্রিন্টারটা নিতে পারেন। এই
জি, যেহেতু ওয়াইফাই রয়েছে, মোবাইল থেকে ল্যাপটপ থেকে প্রিন্ট করা যাবে, যে তারবিহীনভাবে প্রিন্ট করা যাবে আর কি।
মোবাইল থেকে ল্যাপটপ থেকে আপনি প্রিন্ট করতে পারবেন। জি, তারবিহীনভাবে প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে 20,000 থেকে 20,500-র ভিতরে প্রাইসটা থাকবে। যে প্রাইসটা যখন থাকে আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন যে প্রাইসটা কখন আছে, কেননা 500-র ভিতরে আমরা নির্দিষ্ট করে প্রাইসটা বললাম না, কিন্তু আপনি একটু ফোন দিয়ে জেনে নেবেন, যখন আসবেন তখন জেনে নেবেন যখন কি প্রাইসটা থাকে আর কি।
20 থেকে 20,500-র মধ্যে আপনারা সেল করতে পারবেন।
এরপরে আমি হচ্ছে ব্রাদারের আরেকটি মডেল দেখাচ্ছি আপনাদেরকে, DCP T520W। এটা কিন্তু হচ্ছে 220 420 থেকে আরেকটু হেভি এবং কোয়ালিটিফুল একটা প্রিন্টার। হ্যাঁ, এটা দিয়েও আপনারা কিন্তু হচ্ছে প্রিন্টের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন। ফটোকপি এবং স্ক্যান হবে হচ্ছে আপনার A4 পর্যন্ত এবং প্রিন্ট হবে লিগেল সাইজ পর্যন্ত। এখানে আপনার আউটলুকটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে প্রিন্টারটা খুবই হেভি মানে করা হয়েছে, মানে 220 থেকে 420 থেকে আরেকটু কোয়ালিটিফুল প্রিন্টার বাজারের ভিতরে যারা খোঁজেন এই প্রিন্টারটা কিন্তু তারা নিতে পারেন। এবং এটিতে কিন্তু আপনি হচ্ছে যে একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এলইডি এলসিডি আপনার হচ্ছে এখানে ডিসপ্লে দেওয়া আছে, অর্থাৎ আপনি যা যা কমান্ড দিবেন এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন।
ডিসপ্লে দেওয়া আছে। জি,
এবং এটার সাথেও কিন্তু থাকছে হচ্ছে আপনার 5 বোতল ইঙ্ক থাকবে, দুইটা আপনার হচ্ছে ব্ল্যাক থাকবে এবং একটা একটা করে 3 বোতল কালার থাকবে,
মানে একটা ব্ল্যাক কালি এক্সট্রা থাকবে এটার সাথে, যে এই জন্য ব্ল্যাক কালি দিয়ে অনেক প্রিন্ট দেখাচ্ছে যে 15,000 কপি আপ টু।
এক্সট্রা থাকবে আর কি। 15,000 প্রিন্ট দেখা যাচ্ছে, আপ টু 15,000।
জি
এবং এটাতে কিন্তু ওয়্যারলেস ফ্যাসিলিটিস থাকছে, অর্থাৎ আপনি কম্পিউটারের মাধ্যমে, সরি আপনি হচ্ছে ল্যাপটপের মাধ্যমে এবং মোবাইল থেকে প্রিন্ট তারবিহীনভাবে আপনি এটা প্রিন্টের কাজগুলো করতে পারবেন।
জি,
তো এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে 23,000 টাকা। 23,000 কিন্তু আপনারা এই প্রিন্টারটা নিতে পারবেন।
মাত্র 23,000 টাকা পেয়ে যাবে Brother DCP T520W।
W খুবই হেভি মানের এবং ভালো একটা প্রিন্টার, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন।
জি, এগুলোর ওয়ারেন্টি কি ভাই?
এটা হচ্ছে 1 বছরের আপনারা ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি। আমি আবার বলেছি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কেননা বর্তমানে দেখা যাচ্ছে যে বাজারে অনেকেই আনঅফিসিয়াল চাইনিজ প্রোডাক্ট এনে এবং তারা ভিতরে কালিটা চেঞ্জ করে বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে আমাদের কাস্টমাররা।
একদম অফিসিয়াল ওয়ারেন্টি। জি জি,
তো কাস্টমাররা যেন একটা ভালো প্রিন্টার পায়, ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারেন আমাদের এপসন বাজারে। তো এই প্রিন্টারটা আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র 23,000 টাকায়। ব্রাদার আমাদের এই প্রিন্টারগুলো কিন্তু অফিসিয়াল প্রিন্টার, অনেকে আনঅফিসিয়াল প্রিন্টার এনে চাইনিজ প্রিন্টার এনে আসলে অফিসিয়াল বলে বিক্রি করতেছে।
তো ওগুলো কিন্তু আপনারা আসলে নিয়ে প্রতারিত হতে পারেন। ওগুলোর ভিতরে কালিগুলো আপনার ডুপ্লিকেট থাকতে পারে। একটা প্রিন্টারে জানেন যে একটা কালিটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ কালি কারণে হেড ভালো থাকে, হ্যাঁ, প্রিন্টিং কোয়ালিটিও আপনি ভালো পাবেন। তো অরিজিনাল কালি সহ অথেন্টিক প্রিন্টার যদি অফিসিয়াল প্রিন্টার নিতে চান, চলে আসতে পারেন এপসন বাজারে। এপসন বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এবং প্রিন্টারগুলো কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে বসে থেকে নিতে পারবেন। আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন যে কুরিয়ার নেওয়ার কি প্রসেসটা। আমাদেরকে ফোন দিলে আপনারা আপনাদেরকে হেল্প করতে পারবো।
সো ভিউয়ার্স, আপনাদের যদি এই প্রিন্টারগুলো প্রয়োজন হয় আপনারা অবশ্যই এপসন বাজারের যেই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া আছে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা হচ্ছে ওনাদের শপে ভিজিট করতে পারেন।
প্রতিষ্ঠান চলে।
14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার হচ্ছে 18। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।